বাচ্চাকে কিভাবে পড়া শুরু করবেন কিছুই বুঝতে পারছেন না? আপনার বাচ্চাকে preschooling করানোর সময় চলে এসেছে, অথচ আপনি বুঝতেই পারছেন না কোথা থেকে শুরু করবেন। তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। Hello guys, welcome to our another vlog. Jeniva ইনায়ের পড়াশোনার প্রথম ধাপগুলো আমরা কিভাবে পার করেছিলাম, আজকে সেই ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করব আমাদের ব্লগে। প্রথমত আমরা খেলার মাধ্যমে শেখানো শুরু করেছিলাম। যখন বাচ্চা প্রথম প্রথম লেখাপড়া শুরু করে তখন তাদের মনোযোগ বেশিক্ষণ ধরে রাখা পসিবল হয় না, কারণ যেহেতু তারা ছোট তাই এতক্ষণ তারা মনোযোগ দিয়ে পড়তে চায় না। তাই পড়াশোনাকে খেলার মতো করে উপস্থাপন করেছিলাম। যেমন ধরেন অক্ষর শেখানো, রঙিন চার্ট, ছবিযুক্ত বই বা অক্ষরের খেলনা ব্যবহার করেছিলাম। গেম, পাজল, গান বা ছড়ার মাধ্যমে শেখালে শিশুরা বেশি আনন্দ পায়। পড়াশোনার দ্বিতীয় ধাপে আমরা যে কাজটি করেছিলাম সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম ওদের একটি রুটিন করে দিয়েছিলাম, কারণ আমরা জানি যে বাচ্চারা কিন্তু রুটিনে অভ্যস্ত। আজকে আপনি যে সময় খাবার দিবেন কালকেও কিন্তু সেই সময় তাদের ক্ষুধা লাগে। আজকে যে সময় ঘুমাচ্ছে কালকেও একই সময় তাদের ঘুমাতে ইচ্ছা করবে। ঠিক তেমনি আমরা প্রতিদিন নিয়ম করে একই সময়ে তাদের অল্প করে হলেও লেখাপড়া করতে বসিয়ে দিতাম। সেই সময় কিন্তু তাদের আর অন্য কোনো কিছু করতে দিতাম না, শুধুমাত্র লেখাপড়া, খেলার ছলে পড়া, যাই করি না কেন সেই সময়টা আমরা মেনটেন করে গিয়েছি। তৃতীয় ধাপে আমরা যে কাজটি করেছি, ওদেরকে সবসময় পিকচার দেখিয়ে পড়ালেখা করানোর চেষ্টা করেছি, কারণ ছোট বাচ্চারা কিন্তু ছবি দেখে লেখাপড়া করতে খুবই আগ্রহ বোধ করে। তাই বড় বড় অক্ষরের ছবি সম্বলিত বই দিয়ে পড়াশোনা শুরু করিয়েছিলাম। সহজ ও ছোট গল্প শুনিয়েছি যেন ভাষার জ্ঞান ও কল্পনা শক্তি ওদের বৃদ্ধি পায়। এবার আসুন চতুর্থ ধাপ। চতুর্থ ধাপে আপনাকে যেটা করতে হবে সেটা হবে ধৈর্য ও উৎসাহ দিতে হবে। বাচ্চা কোনো ভালো কাজ করবে আর আপনি তাকে উৎসাহ দিবেন না, তাহলে কোনোদিনও সে কোনো ভালো কাজ করতে পারবে না। আমি কিন্তু Jeniva ইনায়াকে উৎসাহ দিতে কখনো ভুলে যাইনি। যদিও বা তারা বিভিন্ন জিনিস শিখতে ভুল করেছে, দেরি করেছে, তবে তাদের ধমক না দিয়ে ধৈর্য ধরে বোঝানোর চেষ্টা করেছি। তাদের ছোট ছোট সফলতাকে আমি অনেক বেশি প্রশংসা করতাম, এতে করে তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ত। ইতিবাচক পরিবেশ শিশুর শেখার প্রতি ভালোবাসা গড়ে তোলে। সর্বশেষে যে ধাপটি ছিল সেটা হচ্ছে হাতে কলমে শেখা। শুধু মুখে বললেই নয়, হাতে কলমে কাজ শেখানো বেশি কার্যকর। যেমন গণিত শেখাতে জিনিসগুলো দেখানো, অক্ষর শেখানো, আঁকতে দেওয়া, রং ব্যবহার করতে দেওয়া ইত্যাদি। এতে শিশুর চিন্তা ও সৃজনশীলতা অনেক বেশি বৃদ্ধি পায়। শেষে আমি এটাই বলবো, বাচ্চাদের লেখাপড়া শেখানো মোটেই সহজ কাজ না। যেহেতু তারা এই 2 বছর 3 বছর যাবত শুধুমাত্র খেলাধুলা আর আদর পেয়ে এসেছে, এখন যখন লেখাপড়া শুরু করবে তখন কিন্তু প্রথম প্রথম তাদের কাছে ব্যাপারটা একদমই ভালো লাগবে না। কিছু কিছু বাচ্চা তো বই দেখলেই কান্না শুরু করে দেয়। সেক্ষেত্রে মায়ের ধৈর্য ধরাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি বারবার ব্যর্থ হবেন আর বারবার নতুন করে চেষ্টা করবেন, আর এইভাবে আপনি একটা সময় সফল মা হয়ে উঠতে পারবেন। আর আপনার বাচ্চাও আপনার সাথে হাসতে হাসতে খেলতে খেলতে তার হাতের খড়ি পর্বটা শেষ করে ফেলবে। আর এই জার্নিতে প্রতিদিনই যে আপনি সফল হবেন এমন কিন্তু একদমই না। আপনাকে ধরে নিতেই হবেন বেশিরভাগ সময় আপনি ব্যর্থ হবেন, কিন্তু আস্তে আস্তে দেখবেন আপনি পজিটিভ রেজাল্ট পেতে শুরু করেছেন। বন্ধুরা, আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে আর এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি আপনি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারতেছি আপনার ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন আমাদের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। বাই বাই, আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি।